আজকে আমাদের উপজেলা কোঅর্ডিনেশন মিটিং, টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইনের উপরে যে আমাদের যে মিটিংটা, সেখানে আজকে আমাদের উপস্থিত আছেন আমাদের ইউএনও মহোদয়, উপস্থিত আছেন আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার, আমাদের প্রাইমারি শিক্ষা অফিসার, পরিবার পরিকল্পনা অফিসার, আমাদের সাংবাদিকবৃন্দ, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের যারা হচ্ছে কর্মরত আছেন ওনারা আছেন, আমাদের সুশীল সমাজের যারা প্রতিনিধিত্ব করেছেন ওনারা, এবং আমাদের যে ইউনিয়ন পর্যায়ে যারা প্রতিনিধিত্ব করছেন আমাদের চেয়ারম্যানবৃন্দ সবাই উপস্থিত আছেন। আমি সবাইকে প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই ক্যাম্পেইন যাতে সাফল্যমণ্ডিত হয় সেজন্য হচ্ছে আপনারা আপনাদের পজিশন থেকে আপনারা সব কিছু তুলে ধরবেন সবার কাছে, এবং আমরা আশা করি আমাদের সবার এই একসাথে যে আমরা বসে যে আজকের মিটিংটা করলাম সেটা তখনই সাফল্যমণ্ডিত হবে যদি হচ্ছে আমাদের জনগণ সেটাতে খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। আমাদের এই ক্যাম্পেইনের মূল উদ্দেশ্যটাই হচ্ছে আমাদের যে ব্যাকটেরিয়ার মাধ্যমে যে আমাদের এই টাইফয়েড রোগটা ছড়াচ্ছে সেটার বিস্তারটা নাশ করায়, এবং সেটা বলে দেওয়া হচ্ছে যদি হচ্ছে আমরা এই বিস্তারটাকে আটকাতে পারি, সেক্ষেত্রে আটকাতে পারি তখনই যদি হচ্ছে আমরা 95% আমাদের উদ্দিষ্ট জনগোষ্ঠীকে যদি আমরা ভ্যাকসিনেশন করতে পারি। এই 95% উদ্দিষ্ট জনগোষ্ঠীকে যদি হচ্ছে আমরা ভ্যাকসিনেশন করতে পারি তাহলে কিন্তু আটকাতে পারছি, না হলে কিন্তু আমরা পারছি না। তাহলে আমাদের টার্গেট থাকছে আমরা 95% অবশ্যই আমাদের ভ্যাকসিনেশন করতে হবে, এবং যেহেতু আমাদের উদ্দিষ্ট জনগোষ্ঠী 15 বছরের নিচে, তাহলে আমাদের 15 বছরের নিচেই সবাইকে হচ্ছে আমাদের এখানে এঙ্গেজ করতে হবে, এবং সেজন্য হচ্ছে সবাইকে আমাদের একসাথে কাজ করতে হবে। আমরা কিন্তু এর মধ্যে মাধ্যমিক শিক্ষা অফিসে যে শিক্ষা অফিসের অফিসারদের নিয়ে বা স্কুলে মাধ্যমিক স্কুলে যারা যারা আছেন কর্মরত আছেন সব টিচারদের নিয়ে একটা ওরিয়েন্টেশন করেছি, প্রাইমারি স্কুলে যারা আছেন ওদেরকে নিয়ে ওরিয়েন্টেশন করেছি, মাদ্রাসায় যারা আছেন ওদেরকে নিয়ে হচ্ছে ওরিয়েন্টেশন করেছি। কিন্তু যারা কমিউনিটিতে আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা যারা জনপ্রতিনিধি আছেন ওনারা কিন্তু এগিয়ে আসতে হবে, না হলে কিন্তু হচ্ছে ওনারাও জানতে পারবেন না, এবং যদি হচ্ছে অভিভাবকরা যদি উদ্বুদ্ধ না হন তাহলে কিন্তু ওনারা হচ্ছে এই জিনিসটা কিন্তু আগ্রহী বোধ করবে না। যেহেতু স্কুলে যারা থাকে ওদেরকে কিন্তু মোটামুটি একটা আমরা ধারণা দিয়েছি, যেহেতু আমাদের এই ক্যাম্পেইনের মধ্যে ওরা ওরিয়েন্টেশন অংশগ্রহণ করেছে, জেনে গিয়েছে, এবং ওরাই কিন্তু মানে রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করে দেবে, কিন্তু কমিটিতে কিন্তু নিজেরাই করতে হবে, যার কারণে হচ্ছে ওই কমিটিতে কিন্তু আমাদের প্রতিনিধি সহ সবাইকে এগিয়ে আসতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বালাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে আমরা টাইফয়েডের যে ভ্যাকসিন দেওয়ার লক্ষ্যে নিয়ে আমাদের আজকে ব্যাপক আলোচনা হয়েছে। আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএনও মহোদয়, আর আমাদের টিএইচও মহোদয় অত্যন্ত আন্তরিক সহিত আমাদের সাথে আজকে এই বিষয়ে অনেকটা আলোচনা করেছেন। তবে আমি আমাদের বালাগঞ্জ উপজেলার প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেক গ্রাম, ইউনিয়ন সহ ওয়ার্ডের সকলকে আমি বলবো, আপনারা এই টাইফয়েড ভ্যাকসিনের আপনারা অংশগ্রহণ করেন।
9 মাস থেকে 15 বছরের ভিতরে শিশুদেরকে আপনারা টাইফয়েডের ভ্যাকসিনের আওতায় নিয়ে আসবেন এবং প্রথমে আপনাকে জন্ম নিবন্ধন নিশ্চিত করতে হবে। ডিজিটাল জন্ম নিবন্ধন নিশ্চিত করে আপনারা প্রথমে রেজিস্ট্রেশন করবেন। আপনার নিকট ইউনিয়ন পরিষদ অথবা কম্পিউটার দোকানে গিয়ে আপনি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তার সাথে আপনার জন্ম নিবন্ধন ডিজিটাল লাগবেই। তো এই হিসাবে আমরা ব্যাপক প্রচারণার মাধ্যমে জনগণকে উদ্বুদ্ধ করব, যাতে এই সরকারের এই যে সুযোগটুকু আপনারা গ্রহণ করেন এবং টাইফয়েড সহ অন্যান্য রোগ থেকে আমাদের শিশুকে আমরা বাঁচাই। সবাই ঐক্যবদ্ধভাবে আগামী 1 সেপ্টেম্বর থেকে ভ্যাকসিন কর্মসূচি শুরু হবে, আপনারা সবাই এই আওতায় আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমাদের আজকে আমাদের বালাগঞ্জ হাসপাতালে হাসপাতাল কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত টাইফয়েড জ্বরের ভ্যাকসিন ক্যাম্পেইনের আলোচনা সভা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণভাবে এই আলোচনা অনুষ্ঠিত হয়। সমাজের বিভিন্ন স্তরের লোকজন, সাংবাদিক, ইমাম, জুলাই যোদ্ধা, জনপ্রতিনিধি, প্রশাসনের বিভিন্ন স্তরের লোকজন ছিলেন। সবাই আন্তরিকভাবে আমাদের এই আজকের এই আলোচনাটা হয়েছে। সবার প্রতি অনুরোধ, ভ্যাকসিন গ্রহণ করুন। টাইফয়েড জ্বর থেকে আমরা বাঁচি, আমরা নিজে বাঁচি, আমাদের পরিবার বাঁচাই, আমাদের দেশকে আমরা বাঁচাই। তাই সবার প্রতি অনুরোধ থাকবে, আমরা যেভাবে এই প্রক্রিয়াটা আমাদের হলো, এটা অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয়, রেজিস্ট্রেশনের জন্য জন্ম নিবন্ধন ডিজিটাল এটা নিশ্চিত থাকতে হয়। তাই সবার প্রতি অনুরোধ, আমাদের যাদের জন্ম নিবন্ধন ডিজিটাল করা আছে, আমরা তো রেজিস্ট্রেশন করে নেব। আর যাদের জন্ম নিবন্ধন ডিজিটাল করা নাই, তাদের প্রতি অনুরোধ, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের নিজ নিজ ইউনিয়ন থেকে কিংবা সিটি কর্পোরেশন থেকে, পৌরসভা থেকে জন্ম নিবন্ধন ডিজিটাল করবেন এবং অনলাইনে আবেদন করবেন, যাতে আমরা সবাই সুস্থ থাকি, সুন্দর থাকি।
বালাগঞ্জ উপজেলা স্বাস্থ্য বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই টাইফয়েড জ্বর প্রতিরোধী টিকা কর্মশালার আমি বালাগঞ্জ উপজেলা স্বাস্থ্য বিভাগকে ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজন করার জন্য। আর বালাগঞ্জ উপজেলার সকল অভিভাবককে আমি অনুরোধ জানাচ্ছি, আগামী 1 সেপ্টেম্বর থেকে আমাদের এই টিকা কার্যক্রম শুরু হবে। 9 মাস থেকে 15 বছর বয়সী যাদের শিশু সন্তান রয়েছে, তাদের সবাই যাতে টিকা গ্রহণ করেন।